যে ভাষা কি বেড়াবে। আমি বললে তো সোশ্যাল মিডিয়ায় যাবে, এটাতে এক। দ্বিতীয় কথা, আপনারাও আর সহ্য করবেন না। যেমন সে তিনটায় উঠে এরকম গালাগালি করে, দেখেন তো আমার মাথায় কোনো শিটিং বেরিয়ে আছে কি দেখেন না, একবারে মস্ত বড় পাগল আমি যে আপনাদেরকে গালাগালি করতে এসেছি আমি না। অঙ্কটা আপনি করেন, যদি আপনি নিজের ছেলের ব্যাপারে ধৈর্য ধরে না থাকতে পারেন, মটকা গরম হয়ে যায়। এটা বলতে কেউ পারবে না যে নিজের ছেলেকে তার বাপ ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে। ঈদের মার্কেট করার জন্য আমার জন্য আপনি ভাবেননি, ভেবেছেন আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার বিবির জন্য। ও আমার জন্য বললে তো আবার মৌলবীর আবার লাইন করছে নাকি, এটাতে আপনাদের আবার আবার ইগো তৈরি হয়। জি না, পোশাক ভালো আছে মাশাআল্লাহ, লাগবে না। মৌলবি হলেই যে একবারে হ্যাঁ রাস্তায় পড়ে থাকা অবস্থা মানুষ তৈরি করেছেন আপনারা, এটা মানসিক বেমারি। চলেন এখন বাপ যদি লাঠিটা এখন ধরেছে, মানে ইফতারির এখন বাজার যদি পর্যাপ্ত পরিমাণে ইফতারি না পায় তাহলে অবস্থা আর কি। তখন আমি শিক্ষিত করেছি এর জন্য বা এই ঘন্টা চলবে না, কাকে মারবে? মারে তো তার ছেলেকেই মারবে। আচ্ছা, তার ছেলেকে যদি মারে তাহলে বলেন তার বাপ কি ছেলেকে ভালোবাসে না? তার বাপ ছেলেকে ভালোবাসে না? মারবে কেন? কিসের জন্য মারবে? মারবে মানে যা লিখিত ছিল, যেটা আনতে বলা হয়েছিল সেটা বেচারা আনে নাই, বাজারটা উল্টো করেছে। আচ্ছা, যে আল্লাহ আপনাকে পাঠিয়েছে সেটা আপনার একটা তালিকা দিয়েছে, সে তালিকায় নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, সাদকা, ভালো সালাম, মুসাফা, মানুষকে ইফতারি করানো, বিষয় অনেক তালিকা দিয়েছে। আর একটা তালিকা বাম দিকে ফেলেছে যে এই বাবু এইটা হচ্ছে তোমার রবকে সন্তুষ্ট করার রাস্তা, আর একটা এই রাস্তায় ফেলে দিয়েছে। গেঁজা, মদ, তাড়ি, আফিং, জর্দা, বেনামাজি, দাগাবাজি, ঘুষখোর, সুদখোর, এগুলো আর একটা লাইনে ফেলেছে। এগুলো করলে কিন্তু তোমাদের বিপদ আছে। এখন একটা সত্যি কথা বলেন, মানুষ এখন বিপদে আছে না? এখন বিপদে না আপদে আছে? অধিকাংশ মানুষ বিপদে। সম্পদ বাড়াবার জন্য আপনি সুদ খান, সম্পদ বাড়াবার জন্য পরের জমি জবর দখল করেন, মাশাআল্লাহ ইফতারি পার্টিতে আবার তাদের ইফতারিতে আবার লোকও বেশি হয়। আরে খাবার দাবার তো পরের জমি মেরে নিয়ে এসে ইফতারিতে ভালো খাবার দেয়, লোক তো স্বাভাবিক হবেই, খাসির গোশ আছে। এর আগে আমি একবার খুতবা দিয়ে গেছিলাম বহুদিন আগে, রোডের ধারে ওই লোকের খাসি লরির তরে শুয়েছিল, ঈদের আগের দিন নিয়ে চলে এসেছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে কুরবানি দিয়ে দিলেন, গোশও বেশি বললেন, লোককেও দান খায়রাত করলেন। কুরবানিটা কেমন হবে তার জবাব আজও পাইনি। কিন্তু খাসিটা আপনার কি না না ওই লরির তরে শুয়েছিল, অভিভাবককে আল্লাহ ভালো জানে। সেই খাসি যদি কুরবানি না হয় তাহলে এই ইফতারি কি করে হয়? একটা গরিব মানুষের জমি জবরদখল করলেন, দুই লাখ টাকা লাভ করলেন, এক লাখ টাকা দিয়ে টাইলস বসিয়ে দিলেন মসজিদে, আর এখানেই বলছেন হাইয়ালা সালাহ হাইয়ালা সালাহ, আর যত শক্তি আছে মাইকে ইকো দিয়ে তাকে ডাকা হচ্ছে, কিন্তু মসজিদে বালা আর কমিটির লোক একবারও জিজ্ঞাসা করেনি যে সাহেব তাই এত লাখ টাকা তো দান করা আপনারা এর আগে তো দেখেন, এত দান করছেন কেন? বকলমে আর একজন ওই মসজিদে এসে ডুকরি, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আমার ছেলে মেয়ে বাঁচে না, জবরদখল দখল করে নিয়ে এসে মসজিদে দান করেছে, আল্লাহ তুমি আর বিচার করো, আল্লাহ তুমি বিচার করো। সমাজ বিচার করনি, এর বিচারের মালিক একজন আছে, আছে না? কেউ বিচার করে না, তার বিচার আল্লাহ করে। পারলে পারে মানুষের সঙ্গে সংশোধন করে নিয়েন দুনিয়াতে, আখেরাতে আটকে গেলে বাপের চোদ্দ গোষ্ঠীর নাম শুদ্ধ ভুলে যেতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়ালা তুদলু মিসকালা হিমলাহা লা ইয়াহমিলু মিনহু শাইআ। কেউ আপনার উপকারের জন্য, সাহায্যের জন্য আসবে না, আসবে না, আসবে না। আপনার হাত পা ধরেনি কেউ আপনি রোজা করেন বলে, করছেন কেন? পরিত্রাণ পাবো বলে, রেহাই পাবো বলে। একটা বাপ যদি ইফতারের বাজার মদ গাঁজা আর এই কি বলে জর্দা খৈনি ইফতারের বাজারে বাপ যদি সন্তুষ্ট না হতে পারে, তাহলে একটা বেরোজগার, বেনামাজি, ঘুষখোর, সুদখোর, মদখোর, গাঁজাখোর, সালা খোরে খোর আর চোর, তাদের অবস্থা আল্লাহর সামনে দাঁড়াবে কি করে? লজ্জা হায়া থাকা তো দরকার থাকবে একটু, যে আমি আল্লাহর দরবারে যাব। এখন তো নামাজ পড়তে এসছেন মাশাআল্লাহ, গোসল টোসল করে ভালো ভালো সাদা সাদা পোশাক, সাদা সাদা টুপি দেখে তো মনে হচ্ছে সব আল্লাহর ওলি চলে এসছেন, কিন্তু গলিতে তো ভালোই হারাম ঢুকে নিয়ে এসছেন। কেন? হারাম ত্যাগ করা এটা বাঞ্ছনীয়, অপরিহার্য, ফরজ। রোজা ফরজ কিনা আমার জানা নেই, সব মৌলবি ফরজ বলে, হাদিসে ফরজ বলছে, আমিও ফরজ বলছি, এটাই বাস্তব। কিন্তু রোজার চাইতেও বেশি ফরজ হচ্ছে আপনার খাদ্য খাবার দেখে খাওয়া। পানি যদি কোনো পাত্রে খান তো পানিতে তাকিয়ে খেতে হবে, পানি কেমন তা দেখে খেতে হবে, পানি বসে খেতে হবে, পানি তিন শ্বাসে খেতে হবে। পানি পান করতে গিয়ে পাঁচ ছটা সুন্নাত পাওয়া যায়। পানি পানিতে নোংরা থাকে? কিছুই তো থাকে না। পানির সরকার বরাদ্দ করে, যে টিউবওয়েলটা রাস্তায় বসায় ও জনগণের জন্য বরাদ্দ, ও পানি আপনি খেতে পারেন। বাড়িতে যদি কারোর কাছে পানি চান তো সে পানিটা বরাদ্দ আপনার জন্য, যে তাড়াতাড়ি এনে পানি দিবে, ওই পানিতে কোনো হারাম টারাম থাকে না। তারপরও ছয় সাতটা সুন্নাত আছে এটা দেখে খাওয়ার জন্য। আর আপনি হালাল মাল খাতে হবে, পানিতে যদি দেখে খেতে হয় তাহলে যেটা খেয়ে সিয়াম খাচ্ছে সেই মালটা খেতে হবে, দেখে খেতে হবে না? না যা আসছে তাই হাতিয়েছেন, এখন লোককেও খাওয়াচ্ছেন, আপনিও খাচ্ছেন, মাশাআল্লাহ ইফতারিতে খুব ভালোই ছিল, ভালো সাজানো ছিল, কিন্তু মাল পরে জবরদখল মাল, সাজানো ভালোই থাকে। যে ইফতারি করেছে তার তো নাকি জাহান্নামে গেছে গেছে, যারা খেয়েছে তারা যদি চিন্তা ভাবনা করে না খায় তা সেও গেছে। আপনি চিন্তাশীল লোক, চিন্তা করবেন না? আচ্ছা, আপনার বাড়িতে তো ভাত যদি আপনার স্ত্রীকে যদি বলে ভাত গরম রান্না করো, রান্না করো ভাত, আপনার চাল, আপনার ডাল, আপনার আগুন, আপনার চুলো আপনি আপনার স্ত্রী রান্না করেছে, আর আপনি ঘরে বসে বসে খাচ্ছেন, হালাল খাবার খাচ্ছেন, বা একবারে নিজের রক্ত ঘামানো খাবার খাচ্ছেন, কেউ বারণ করার লোক নেই, বাধা দেওয়ারও লোক নেই। বলেন যে সবটা পাওয়ার আশায় আমরা সিয়াম পালন করছি, আপনি খেয়ে পালন করছেন। দাতন করার সময় সবাই একসাথে দাতন করছেন, আপনিও করছেন, সবাই খাচ্ছে, আপনিও খাচ্ছেন। এই যে রমজানের যে তাৎপর্য, গুরুত্ব, যা নেকি, এটা আপনার আমলনামায় আসবে? আসবে? কেন আসবে না? কারণ দিনের বেলায় খাদ্য খাবার খাওয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিষেধ করেছেন। তাহলে আমাদের নীতিতে ইসলাম চলে না, একজনের নীতিতে চলে, যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেনার নীতি আদর্শ যদি কেউ ভঙ্গ করে, ইহকাল তার বরবাদ, পরকাল তার বরবাদ, তাকে জাহান্নামে যেতে হবে, যেতেই হবে, এটা বাস্তবতা। সারা কাল আপনি হালাল মাল দিয়ে আপনি রোজা করলেন, সিয়াম পালন করলেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি ফেতরার সময় ফেতরা দিতে গিয়ে পাঁচজনের ফেতরা দিলেন, আপনারটা দিলেন না। আপনার বাড়িতে পাঁচটা সদস্য, আপনার স্ত্রীরটাও দিয়েছেন, দুটো ছেলের দিয়েছেন, আপনার মেয়েটার দিয়েছেন, আপনারটা দেননি। বলেন আপনার ফেতরা আদায় হলো? হবে? বাড়ির গার্জেনটাকে, বাড়ির গার্জেন হচ্ছে ও মিনসে, যেরকম ভাষা চলে সে ভাষাটা। বাড়ির অভিভাবক হচ্ছে আমি, আমার উপর দায়িত্ব রয়েছে। আপনি কার হক মেরেছেন? কার তো হক মারেননি। আপনার ফেতরাটা দেওয়া ঈদের মাঠে যাওয়ার আগে দেওয়ার দরকার ছিল, আপনি দেননি, হক তো কাউরে মারেননি, কিন্তু সিয়াম পুরো মাসই করেছেন। কিয়ামতের মাঠে আপনি জান্নাতে যাবেন, তা জান্নাতের সামনাসামনি দরজায় দাঁড়িয়েছেন, এই দরজা খুললেই সামনে জান্নাত, এই যে ফুল মূল সব দেখতে হবে জান্নাত। একা দেখে চলেছে, জান্নাত দেখতে পাওয়া যাচ্ছে, জান্নাত দেখতেও পাওয়া যাচ্ছে। কিন্তু এই জান্নাত দেখার পরেও আপনার সব রেডি আছে। এক মাসের সিয়ামগুলো আপনার মাথার উপর টাঙিয়ে দেওয়া হয়েছে। আমার টাঙিয়ে দেওয়ার পরে বলছে, ফায়সালা হওয়ার পরে বলছে, বাবু জান্নাত যাবে তো যাও, জান্নাতের গেট খোলা আছে, চলে যাও। তা চলে যান আপনি, চলে যান জান্নাত, গেট খোলা আছে, চলে যান। সম্ভব? গেটে ঢোকার আগে লাঠিটা এসে দাঁড়াবে, দাঁড়া। ট্রেন ঢোকার আগে যখন শটাং করে পড়ে যে দাঁড়িয়ে যাও, মালগাড়ি ঢুকছে, পিছাই না হওয়ার ইচ্ছা যদি থাকে তো এখানে দাঁড়িয়ে যাও। ফেরেশতা এসে এখানে দাঁড় করে দিবে, পিছাই না হওয়ার ইচ্ছা আছে তো এখানে দাঁড়িয়ে যান। হিসাবের কায়দা বলছে তোমার নামাজ রোজা হজ সবই ঠিক আছে, ফেতরাটা দেখো এখানে উঠানো আছে, এমন জায়গায় আছে ময়েরও ব্যবস্থা নাই, পাড়ারও ব্যবস্থা নাই, আমলে লাগানোর ব্যবস্থা নাই, জান্নাত যাবেন কি করে? বলে এটা কেন? এটা তোমার আমল। ওই যে এক মাস সিয়াম পালন করেছিলেন, ওই যে মৌলবীরা বলেছিল খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা ওয়া রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হাত্তা মাতলাইল ফাজর। আলেমরা ওয়াজ করেছিল, ওই ওয়াজের এই যে ফলে যেখানে ঝুলছে ওটা তোমার আমল। অপরাধটা কি? ফেতরা দেননি, ফেতরাটা দেননি, অনাদায় করেছে। বা পঞ্চাশ টাকা ফেতরা, কেউ উনপঞ্চাশ টাকা টাকার হিসাব করেছে, বা কেউ পঞ্চাশ টাকাই ফেতরা দিয়েছে, তারপরেও আপনার আমল আপনার ঘাড়ে এসে পড়বে। ওই ফেতরা আল্লাহ কবুল করেননি। যারা খুব চালাকি করে ফেতরা দেন টাকা পয়সা দিয়ে, আর বহু ফতুয়ামুখী হন, ফতুয়ার দিকে যাওয়ার দরকার নেই। পরিষ্কার ভাষা, খাদ্য খাচ্ছেন, ওই খাদ্য গাড়িতে উঠাবেন, মাল একদিকে ফেলে দেবেন, ওটা মাল ফেলবে, সে গম হতে পারে, গম দিন, গম দিবেন। কেউ যদি মনে করেন যে না চাউল খাচ্ছি প্রধান খাদ্য, চাউল দিবেন। যদি খুব চালাকি করে মনে করেন চালের দাম বেশি গমের দাম কম, তো কম দিকেই দিবেন, জান্নাত যদি না যাওয়ার ইচ্ছা আছে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু ওয়া মিম্মা তুহিব্বুন। কোরআন না? কোরআনটা কার জন্য এসেছিল? গরু ছাগলের জন্য। তো গরু তো হুকুম মানে, গরুতে গরুর গোশ খাই না, জানা আছে?
বাঘে ঘাস খায় না, জানা আছে? যতই খেতে লাগুক বাঘে ঘাস খায় না। জিজ্ঞাসা করবেন বাঘকে ঘাস খাস না কেন? তো বাঘে বলবে এই খাবারটা আমার জন্য আল্লাহ বরাদ্দ করে নি, এটা আমার খাবার না। বাঘে ঘাস খায় না, গরুতে গোস খায় না। গরুকে যদি জিজ্ঞাসা করে এই খাবারটা কেন খাচ্ছ, এটা আমার জন্য বরাদ্দ না। আর আপনার এইখানে মুখ আর এইখানে নাক, যে কোনো খাবারই তো এখানে ধরা পড়ে, তা নাক থেকে নাকের বিচার নাই, ভক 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 করে ট্রেনের মতন ধুমে ছাড়ে, ওটা নাকের ফাঁক দিয়ে তো যায়। তা হাই আল্লাহ চালাবে না যে এই ধুমেটা কোন দিক দিয়ে যাচ্ছে। তার মানে আল্লাহ আকবারে আজানটা দেওয়া, আল্লাহ আকবারের মধ্যে আজানের মধ্যে ধোয়ার জায়গায় ধোঁয়া। যারা বিড়ি খাচ্ছে, জর্দা খেয়েছে, মাঝাবিরা তাদের দায়িত্ব নিয়েছে, তাদের জাহাজ চলে আসবে, পীর সাহেবদের জাহাজ আসবে, ওই জাহাজে চড়তে পারলে জান্নাতে চলে যাবে। এটা আমাদের যারা সহিহ হাদিসের মাযহাব মানে তাদের বাপের বাপ চোদ্দ গোষ্ঠীর কাহরের জাহাজ নেই, আর জাহাজ ভাড়াও করা হয়নি, কেনাও হয়নি। ওলা তাদের ওয়াজারাতুন বিজরা উখরা ওলা তুবলে মিসকালে হিমলাহা। আপনার আমলে আপনাকে পার হতে হবে। আপনার আমলে যদি জর্দা থাকে কবুল হচ্ছে না। গুরু আপনি যদি জর্দা দিয়ে পান খান আপনারই সিয়াম হয়নি। গুরু আপনি বিড়ি টেনেছেন আপনার সিয়াম হয়নি। গুরু আপনি মদ খেয়েছেন আপনার সিয়াম হয়নি। গুরু মিথ্যা কথা বলেছেন আপনার সিয়াম হয়নি। গুরু পরে সমালোচনা করেছেন আপনার সিয়াম হয়নি। গুরু আপনাকে গুরু বলে বলছি কারণ আপনি অনেক কথা জানেন। আমার কথাটা তো কি একবার চাপাবাজি দিয়ে নিচে ফেলে দিবেন, আপনার কথাটা উপরে দিয়ে আপনি নেতা সাজবেন। নেতা আপনার একটা সব হয়নি এই কারণে যে দুর্বল দিনে যে গলায় গর্দনে দিয়েছেন তা আপনার ক্ষমা না নেওয়া পর্যন্ত আপনার সিয়াম হয়নি। কি সিয়াম পালন করেন? বেশি কথা বলাতে সিয়াম নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। বেশি রোজাদার মানুষ অত কথা বলেন কেন? কথা বেশি বলতে হলে আল্লাহর সঙ্গে বলেন, কোরআন পড়েন, তসবিহ তাহলিল করেন, সালাম সভা করেন, ভালো পরামর্শ দেন, ভালো আদান প্রদান করেন। মানুষের সঙ্গে হয়তো এগারো মাস কথাবার্তা বলা বলি নেই, বলে ভাই আর দুই দিন পরে চলে যাবো, বাঁচবো কি মরবো, এ রোজা কপালে জুটবে কি জুটবে না, ভাই আসসালামু আলাইকুম, ভাই আমাকে ক্ষমা করে দেন। এই যে নামাজ, রোজা, হজ, জাকাতে আলেমরা অনেক সওয়াব আপনাদেরকে শুনিয়েছে। আমি আপনাদেরকে একটা ভালো সওয়াব শোনাচ্ছি যে নামাজ, রোজা, হজ, জাকাত তার চাইতে উত্তম হচ্ছে কোন অমীমাংসিত জায়গাটাকে যদি মীমাংসা করে সেইখানে সংশোধন করে দিতে পারেন, তা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি নামাজ রোজার চাইতে উত্তম কাজ করেছে। বলা যাবে একবার সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ দেখে মনে হলো মীমাংসা হয়ে যাবে। এ সুবহানাল্লাহ যা বলল জনগণ, তাহলে তো মাশাআল্লাহ এই মসজিদের বারান্দাতে মীমাংসা হয়ে যাওয়ার কথা, তাই না? অনেকের সাথে, কারোর সাথে না কারোর সঙ্গে তো আমাদের বিপদ আছে, এই কাজটা করা যাবে না, মীমাংসাটা করা যাবে না, কাউকে লাগবে না, কারোর দালালি করারও দরকার নাই, এমএলএ মন্ত্রী ধরেও লাভ নেই, কোনো পঞ্চায়েত ধরে লাভ নাই। ভাই আপনার সঙ্গে আমার বিপদ ছিল, যে কোনো মূল্যে আপনার সঙ্গে আমার ঝামেলা ঝঞ্ঝট হয়েছে, এ দুনিয়া থাকার জায়গা না, এমনি এমনি এসে আমল করতে, আমল খারাপ করে লাভ নাই। ভাই চলেন, আসসালামু আলাইকুম, ভাই তুমি ভুলে যাও আমি ভুলে যাই, কাল থেকে আমরা চলাফেরা ভাইয়ের মতন করতে পারবো। এটা করতে পারা যাবে? সিয়ামের চাইতেও সিয়ামের চাইতেও উত্তম, জিহাদের চাইতেও উত্তম, যা কিছু আছে ইবাদতের মধ্যে সবচাইতে উত্তম হচ্ছে এই মীমাংসাটা। এর চাইতে খুশি আল্লাহর কিছু তো হন না। পারা যাবে? পারা যাবে না? ঝামেলা করেননি? যারা বোর সাথে ঝামেলা করেছেন আজকে মিটিয়ে নেবেন জুমার পরে। হ্যাঁ এটা তো পারা যাবে, ঘরের মামলা। যারা পড়োশির সঙ্গে ঝামেলা করেছেন তারপরে পড়োশি কি করে থাকে? যারা পড়োশির সঙ্গে ঝামেলা করেছে, কোরআনে বলছে আতাল মাসাকিন হাক্কা ওয়া আতিল কুরবা, পড়োশির হক আদায় করো, একটু পানি দিয়ে হলেও তার বাড়ি পৌঁছে দাও, তার খোঁজ খবর নাও, তার যদি অসুস্থ হয় তার মাথায় হাত দাও, দোয়া করো, ওর দোয়ার আগে তোমার দোয়াটা কবুল হবে। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ মারা গেলে জানাজায় লোক বেশি হয় না, নামাজের চাইতে বেশি হয়। যারা নামাজ পড়ে না তারাও মাথায় টুপি দিয়ে ওই রাস্তায় বসে থাকে, জানাজা পড়তে যাবে, সালাফি মরেছে সালাফির জামাতে যাবে, যারা মসজিদে ঢুকেনি নামাজ পড়েনি, আমার উপর এত দরুদ, আমার নামাজ পড়তে যাবে ওখানে, তার জন্য ওইখানে তিন কাতার লোক এমনি দাঁড়িয়েছে মাথায় টুপি দিয়ে, আমার মাটি দিয়ে, তাহলে জানাজা বেশি লোক হয়, ওতেও লাভ আছে। দোয়া করে না, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়াতানা। হাইয়ানা মানে আমি এখানে উপস্থিত আছি, আর যারা আমেরিকা, জর্ডান, লেবানন, ফ্রান্স, চীন, জাপান, ভুটান যেখানে আছে তারা উপস্থিত হতে পারেনি, পারবেও না, তাদের পক্ষ থেকে আমি এখান থেকে দোয়া করছি, ওইখান থেকে মালিক তুমি কবুল করো যে আমাদের এই সমস্ত জীবিতদের মধ্যে থেকে এই লোকটাকে ক্ষমা করো, মা আমাদেরকে ক্ষমা করো, করার পরে মাইয়াতানা, এই মাইয়াতবাসীকে ক্ষমা করো। এই মাইয়াতবাসী কত কত ক্ষমা করবে? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত মাইয়াত মরেছে, যত মরেছে, যত মরেছে, এদেরকে এই মাইয়াতবাসীদেরকে ক্ষমা করে দাও। আচ্ছা বলেন তো, কাউরের ক্ষমা চাওয়ার আগে নিজের ক্ষমাটা যে চাইবো, তাহলে নিজেকে তো একটু পরিষ্কার হওয়া দরকার, নিজেকে তো একটু সাচ্চা বান্দা হওয়া দরকার, আমি তো আল্লাহর বান্দা হওয়া দরকার, আল্লাহর কৃতজ্ঞ হওয়া দরকার, আল্লাহর কাছে মাথা নত করা দরকার, আল্লাহর কাছে চাওয়া দরকার। পারি নাই। আল্লাহ কাকে বলে জানেন? আল্লাহ সম্বন্ধে ধারণা আছে? দেখেন, একটা ঘটনা ছোট্ট করে বলি। কিফিল বলে একটা বাদশা ছিল, অত্যাচারী বাদশা, চরম অত্যাচার। আর বাদশারা অত্যাচারী হলে ঠেকাই কে? সামান্য তিন পয়সার এমএলএ মন্ত্রী আর কেউ যদি তিন পয়সার মেম্বার হয় তাদের গরমে তো টিকা যায় না, তা বাদশা, তার পিছনে কথা কে বলে? এখনই তো এদের বিরুদ্ধে কথা বলতে গেলে খুতবা মনে হয় সামনে বার দেওয়া যাবে কিনা আল্লাহ জানে, এমনি তো খুতবা দেওয়া হয় না। সামান্য চুনোপুটি নেংটি ইঁদুর তাদের বিরুদ্ধে কথা বললে তাই তো পাওয়ারে টিকা যায় না, পোষ্য গামছাটা বেঁধে বুক ফোলায়। ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মান কানা মুখতালিন ফখুরা। এই গামছা বাঁধা তোমার ধ্বংস হবে, তুমি ধ্বংস হয়েছো হয়েছো হয়েছো, তুমি এখানে বাংলা মারাছো। আমি যদি একবার আল্লাহকে বলে দিই মালিক একে চূর্ণ করে দাও, ধ্বংস করে দাও, এহকালে ক্ষতি করো নি পরকালে করো, আল্লাহ তোমারটা কবুল করবে কিনা আমার জানা নাই, আমারটা সরাসরি কবুল করবে, করবি করবে, কারণ আমি মাজলুম, আমি মাজলুম মানুষ। কিফিল বাদশাহ সে তো চরম একবার জুয়েচোর, বেঈমান, হারামখোর, কাফের, সব পাপের মধ্যে ছিল। জেনা করাটা তো এখন ওপেন ব্যাপার, কেউ যদি তো পাওয়ারে থাকে তা রোজা ভেঙেও সুন্দরী মেয়ের সঙ্গে জেনা করে, আমাদের সমাজে আছে। এখন তো ঘর ঘর পরকিয়া হচ্ছে, ঘর ঘর জেনা করছে, ধরা পড়লে সে ধরা পড়লাম না হলে তো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ চলে গেল। কিন্তু খবর আমাদের কাছে আছে, খুব সাবধান, খুব সাবধান, সময় বেশি নাই, সব কলেজা ফুসফুসে এখনই গরম হচ্ছে, সব শেষ হয়ে গেছে ভিতরে ভিতর, ডাক্তার দেখাতে র্যা দেখাতে কোটি কোটি টাকা বরাদ্দ করছে, সব পাপের সাজা। পাপ কমান, পাপ কমান, নেকির মাস। খুতবা দিতে দিতেই গলায় আকর্ষী লেগে যায়, ওই তো পাঁচ মিনিট যাবে মনে হয়, তা যাক। এই বাদশাহ কাছে একজন পরেশগার নেককার মুত্তাকি একজন মহিলা, মেয়ে মানুষ, তার দুরবস্থা, সংসার চলে না, বাড়ি চলে না, সে নিজেও চলতে পারে না, নিরুপায় হয়ে বাদশার শরণাপন্ন হয়েছে যে আমার কিছু টাকা ধার দেয়। বাদশাহ বলছে আমি তো টাকা ধার দিই না, এ তো নিয়ম নাই, টাকা ধার দিই না তা তো জানো, আমি কিন্তু সুদের ব্যবসায়ী, সে তো আমি টাকা দেবো, তার বিনিময়ে টাকা ছা নিব, সুদ নিব। তো সুদ খাওয়াটা হাদিসে এসছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করার সমতুল্য পাপ। তা নিজের মায়ের সঙ্গে জেনা হয় হোক, কিন্তু টাকা ছাড়বো না, এরকম লোক আমাদের রোজাদাররাও আছে। এগুলো হচ্ছে খুতবা দিলে পরে এদের মটকা গরম হয়ে যায়। সুদ খাবেন, মায়ের সঙ্গে জেনাও করবেন, সমাজে বুক ফুলি কথা বলবেন, কেউ বলার থাকে না, তাহলে লাখ সাহেবের পুত্র আপনি। কেন এত বড় অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয় সমাজে? সমাজ এত নষ্ট এমনি হয় নাই, সমাজ আপনারা নষ্ট করেছেন, আর সমাজ এইভাবে নষ্ট হয়। আজকে যারা রোজা করছে না তারাও বুক ফুলি ঘুরে বেড়াচ্ছে। চলেন, মেয়েটা বললো, দেখুন আমার এমনি তো আমি ধার নিতে এসেছি, এই শোধ করতে পারবো কিনা আমার জানা নেই, তারপরে আমি চেষ্টা করব। বাদশা বললো, শোধ করার ব্যাপারটা হচ্ছে তোমাদের কাছে তো শোধ করার ব্যাপারটা বিষয় না, তোমাকে আমার আমাকে তোমাকে সময় দিতে হবে, অর্থাৎ আমার সঙ্গে তোমাকে জেনা করতে হবে। তুমি যদি আমার সঙ্গে জেনা করো, বা আমার এটা অভ্যাস, অনেক মেয়ের সঙ্গে আমি এটা করে বেড়াই, আমার তোমাকে ভালো লেগেছে, তোমার সঙ্গে আমি জেনা করবো, বিনিময়ে যা টাকা নিবা লাও, টাকাটা ফেরত দিতে হবে না। মেয়েটা সাত পাঁচ দেখে দেখলো যে আমার আর চলার রাস্তা নেই, আর আমার যাওয়ারও রাস্তা নেই, আর জেনা করা ছাড়া আর আমার উপায় নেই। সে তো টাকাটা খুব ভারী হাতে নিলেও, একে তো যান বাঁচানো, একে সমাজে বেঁচে থাকা দুষ্কর ব্যাপার, টাকাটা ওই মতে নিল। টাইম অনুপাতে কিফিল বাদশাহ এসে মেয়েটাকে ঠিক জায়গা মতন, আরে দুর্বলের স্বামী সবাই গো, ওর সাহায্য পাওয়া যায় না। আজকে আমি যদি চুরি করি জুতো গলা সব সস্তা হয়ে যাবে। আর কেউ যদি হৃষ্টপুষ্ট ফ্যামিলির ছেলে, আর যদি দশ বারোটা লাঠি থাকে, তারা যদি চুরি তো দূরের কথা, মসজিদের ইট পাথর সব ফ্যান বেঁচে খেয়ে নিল, তাদের বিচার হয় না। মাদ্রাসার হাজারটা কেশিয়ার পাল্টাতে পাল্টাতে মাথা খারাপ হয়ে গেল, আর সর্দার কেশিয়ার পাল্টাতে পাল্টাতে এটাও মাথা খারাপ হয়ে গেল। সমাজ কিসের আমানতে চলে? কে আমানতে চলে? সাদা পাঞ্জাবি ধুতি গাইতে সোহানালা সোহানালা মনে হচ্ছে পরস্কারে আব্দুল কাদের জেলানির বাপ বসে আছে, সব ভিতরে ভিতরে গুলগুল গুলগুল করে খেয়ে বসে আছে। নিজের হিসাব ঠিকঠাক রাখেন না, মরবেন না আপনি, মরবেন না। সমাজের দায় দায়িত্ব এতগুলো লোক দায়িত্ব দিয়েছে আমাকে খুতবার, আমি যদি এই আমানতের খেয়ানত করি কিয়ামতের মাঠে আমাকে যোগ্যই কার ঘানি কলে আমাকে ঘানি টানতে হবে, এটাই বাস্তব। এত সাহস পান কি করে? মৌলবীদের ব্যাপারে তো খুব বলেন, হ্যাঁ, অর্ধেক অর্ধেক ভাগ করে নিলি মনে হয়, তুমি যে গোটাই খেয়ে নাও বন্ধু। রোড বানাতে দিলে, তোমাকে সাঁকু বানাতে দিলে অর্ধেক সাঁকু তোমার ভিতরেই চলে যায়, এত প্যাক কি করে থাকে যে ভিতর ভিতর সাঁকু, রড, সিমেন্ট, বস্তা সবই ঢুকে যায়, তারপরেও তারা ফেতরা দেবে। চলেন মেয়েটাকে টাইম মোতাবেক এসে ঠিক জায়গায় এসে জেনা একদম উলঙ্গ, জেনার কাজ শুরু হবেই, মেয়েটা ঘাড় ঘুরি অঝোর নয়নে টপ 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 করে চোখের পানি পড়ে থর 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 করে কাঁপছে। বাদশা বলল, তোমার সঙ্গে তো আমার এরকম কন্ডিশন ছিল না, আমি তো বিনিময়ে তোমার টাকা দিয়েছি, কথাবার্তা হয়েছে, এরকম করছো কেন? কাঁদছই বা কেন, থরথর করে কাঁদছো কেন? কালকে আমাদের মাঠে আমার এই আমলটার জন্য আমাকে জাহান্নামে যেতে হবে। সারা জিন্দিগিতে আমি ভালো আমল করেছিলাম, আমার এই দুর্বল অবস্থা দেখে এই জায়গাটা সুযোগ নিয়ে তুমি আমাকে পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পদ তুমি আজকে লুট করতে চলেছ। কান্না ছাড়া আমার আল্লাহকে বিচার দেওয়া ছাড়া আমার আর কিছুই নেই, তোমার বিরুদ্ধে তো বিচার চলবে না, তুমি বাদশাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জালেম বাদশাহ ওই অবস্থায় উঠে কাপড় চোপড় পরে নিল। নেওয়ার পরে মেয়েটাকে বলল যে দেখো, তুমি একদিনের পাপে যদি এত আল্লাহর সাথে কান্নাকাটি করো, এত ভয় যদি তোমার ভিতরে থাকে, একদিনের এক মুহূর্ত এখনো পাপ হয় নাই, আমি তো অনেক পাপী, পাপকে তো মনেই করি না, পানির মতন পাপ করি। যে আল্লাহকে ভয় করে তোমার চোখের পানি দর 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 করে পড়ছে, ওই আল্লাহকে একটু বলে দিও না, ওই আল্লাহকে একটু বলে দিও আমার পাপটাও যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়, বিনিময়ে না ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে এসছে এটা, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়া, কত বড় মেহেরবান। বলছে ওরা একদিনের এই অবস্থাটাকে দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তাকে বলে দিও ওই কিফিল জালেম বাদশাকে ও সমস্ত পাপেচারটাকে একদিনের এই এক মিনিট এক ঘন্টা টাইমের জন্য আমি তাকে ক্ষমা করে দিয়েছি। বলা যাবে সুবহানাল্লাহ। সে আল্লাহ আছে না নেই? সে আল্লাহ আছে না নেই? ওই আল্লাহ আছে। আর আপনারা আমরা ওই আল্লাহর বান্দা। আমরা যদি কিফিলের মতো অন্তর থেকে তওবা করতে পারি, সেই আল্লাহ ক্ষমা করার জন্যে আপনাদের জন্যে উপহার হিসাবে যেই মাসটি আসছে সেইটাই হচ্ছে রমজান মাস। ভাই শেষের দিকে, রমজান মাস শেষের দিকে পাপ প্রচুর করেছেন, পাপ প্রচুর হয়েছে, জেনে হোক অজেনে হোক, একটু চোখের পানি ফেলে রাত্রিগুলো জাগরণ করে জিলাপি খাওয়ার সুযোগ নিয়েন না। খুব খেয়েছেন জীবনে, খুব খেলেন, চায়ের স্টল আর বানাইন না গো, তেজপাতায় এলাচ দিয়ে তা চা গড়িয়ে রাত জাগতে যেন না। কোনায় বসে গুনগুন গুনগুন করে আপন আপন ধ্যানে রত হয়ে কান্নার ধরে কেঁদে চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন লিভিয়ে দেন। আল্লাহ বলেছেন আদম সন্তানের চোখের পানি এতটাই মূল্য যে সারা পৃথিবীর পানি সব জাহান্নামে ঢালার আগে পানি পুরো শেষ হয়ে যাবে, কিন্তু জাহান্নামের ক্ষমতা নেই। আদম আলাইহিস সালামের এক ফোঁটা চোখের পানিতে জাহান্নাম নিভে যাবে। বলা যাবে একবার সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ের জন্য আমরা কান্না করতে পারি। আল্লাহ আমাদেরকে সে অন্তর দাও, আল্লাহর ভয়ের জন্য আমরা ইবাদতটা সঠিক করতে পারি। আল্লাহ তার তৌফিক দান করুন। ভাই সকল, আপনারা গাকুন্দাবাসী, গাকুন্দার লোক, খুব পরিচিত লোক, অনেকবার যাওয়া আসা আছে। গত ঈদটাও আমি হয়তো পড়িয়েছিলাম। এত নিকটে থাকার পরেও কোনো কোনো সময় হাত ফসকে যায়। আপনাদের হাত ফসকানোর জন্য ডবল করে বাঁধন দিতে এসেছি। আপনাদের জুমার খুতবা ঈদের সময় এলাকার লোক আমাকে ডাকলেই পান, আপনাদের এসেও আসি আমি। জালসা জলুস হলে যেমন আফজাল আর আরিসলাহি কারি টারি কাবির টারি এরাই থাকে, আমরা আর পাত্তা পাই না। কি অপরাধ? তাহলে অ্যাকচুয়ালি আপনারা ভালোবাসেন না, জোর করে আমরা ভালোবাসা দিতে আসি। আর একটা ভালোবাসা দেওয়ার চিন্তা ভাবনা করেন, অ্যাকচুয়ালি ফকির বলে দান করবেন না। আমি ফকির না, আমি চার চাকাতে এসেছি।
আমি কিন্তু ফকির। আপনাদের ছেলে মেয়ে যারা টাকা পয়সা বাবরে পড়তে পারে না, পড়াতে পারেন না, তার জন্যে আমি একটা প্রতিষ্ঠান খুলে রেখেছি, আপনাদের ছেলেগুলো দেন, কিন্তু আপনাদের ছেলে আপনাদের গ্রাম থেকেই পড়াতে হবে। এই যে ফেতরার চাল, এখনকার টাকা পয়সা আপনারা দেবেন, বিশটা ছেলে দিয়ে আসবেন, যেন আপনাদের টাকা পয়সাতে আপনার ছেলেগুলো মানুষ হয়। তারা গরিব মানুষ, আমি ওই গরিবদের হয়ে ভিক্ষে করতে এসেছি। অ্যাকচুয়ালি আমরা ভিখারি না। যার কাছে দশ টাকা আছে, দশ টাকায় আজকের দিনে বরাদ্দ করবে। ওই গেটে দুটো ছেলে থাকবে, স্বেচ্ছায় দশ টাকা, পাঁচ টাকা, দু টাকা, এক টাকা ফেলে যাবে, যেন মাদ্রাসাটায় কাজে লাগে। কেউ যদি মনে করেন যে সিমেন্ট মিমেন্ট দেবো, তাও দিতে পারেন। গোস্তপাড়ায় খুতবাটা দিয়েছিলাম গত জুম্মায়, ওরা দুশো বস্তা সিমেন্ট এমনি যুবক ছেলে পেলে এরা ওরা তুলে দিয়েছে। আপনারা চেষ্টা করলে পারবেন। প্রতিষ্ঠানটা আপনারা দিলেও চালাবো, না দিলেও চালাবো, কিন্তু মানসিকতা যেন থাকে, দশ টাকা, পাঁচ টাকা, দু টাকা, এক টাকা দেওয়া। আমার গল্প শেষ, টাইমটা দশ মিনিট চলে গেছে, যেহেতু আপনাদের নির্ধারিত টাইম। আমি রোজকার মেহমান না, আজকের মেহমান হিসাবে আপনাদের টাইম লস করায় আমি টাইমের জন্য ক্ষমা চাইছি। আশা করা যায় ক্ষমার মাস, আমার পাপের জন্য আপনারা যতটুকু ক্ষমা করবেন, বাকি যারা নিজেদের মধ্যে আপোষে মন কষাকষি আছে, দ্বন্দ্ব আছে, ওই লোকটাই যে হাতটা ধরে, আহা লোকটার সঙ্গে কথাবার্তা বলা নেই, সেই সুযোগটা হাত ছাড়া না করে এখনই আপোষে দেখতে যেন পায় যে খুতবাটা কাজে লেগেছে। এক অপরে সালাম মুসাফা করে এখান থেকে মনোমালিন্য করে বন্ধুস্থালী বানিয়ে এই গেট পার হবেন। আশা করা যায় আমার ভাষা বুঝতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মানসিকতাটা আল্লাহ কবুল করে নিয়ে আমাদেরকে ক্ষমা করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।